মানসীর প্রথম ছবি এতটা সাফল্য পেল এবং ধাগা প্রোডাকশন শুভঙ্কর এই ছবিটার জন্য খুব খেটেছে। ওকে মানে আমার সাধুবাদ জানাই। ও যদি এসে মানুষের হাতটা না ধরতো তাহলে তো ছবি আজকে হলেও আসতো না আর এই সাকসেস পেতো না। সুতরাং শুভঙ্কর, সুভাষ দা এরা এসে মানুষের পাশে দাঁড়িয়েছিল বলেই ছবিটা এতটা সাকসেসফুল হয়েছে। এবং আমরা আপ্রাণ চেয়েছিলাম যে মানুষের ছবিটা শেষ করুক, ছবিটা শেষ হয়েছে, হলে এসেছে এবং মানুষ এত পছন্দ করেছে। যে এই এত সাধারণ একটা ছবি, অপুদা যেটা বলে যার কোনো ভালো লোকেশন নেই, কোনো কিছুই নেই, কোনো কিছুই আমরা পাইনি, তারপরেও যে ছবিটা এতটা সাকসেস পেয়েছে, এত মানুষ ভালোবেসেছে, এটা একটা বিরাট পাওয়া। এবং আশা করছি মানুষ এর পরের ছবিটা আরো গুছিয়ে করতে পারবে এবং সেটাও দর্শকদের খুবই আনন্দ দেবে।
এই ছবির জন্য বাংলা ছবির পাছে এসে দাঁড়ান বলতে হয়নি, অপা অপু জুটিকে পছন্দ করেছে, সেটা নিয়ে কি বলবে?
বাংলা ছবি অ্যাকচুয়ালি বাংলা ছবির একটা খারাপ ফেজ যাচ্ছিল, এটা ঘটনা। বাংলার অনেক ভালো ভালো ছবি যেগুলো অনেক আশা নিয়ে তৈরি করা হয়েছিল সেগুলো কোনো কারণে ওয়ার্ক করছিল না, কিন্তু সবেরই তো একটা ব্রেক আসে, ওই ব্রেকিং পয়েন্টে এই ছবিটা এসছে যে এই ছবিটার ওই ধারণাটাই ভেঙে দিয়েছে। মানে যখন সবাই হতাশায় ভুগছে তখন এই ছবিটা হতাশা ভেঙে আনন্দের আকাশে নিয়ে গেছে মানুষকে। সুতরাং এই ছবিটার পরে আবার সবকটা ছবি কিন্তু খুব সুন্দর চলেছে, খুব ভালো চলছে, মানে যে কটা ছবি রিলিজ হয়েছে। সুতরাং এটা গেম চেঞ্জার যদি বলা হয়, এটা গেম চেঞ্জার। এবং সত্যি ছবিটাকে মানুষ সত্যিকারের ভালোবেসেছে মন থেকে, কারণ এই ছবিতে আমি দেখেছি রিপিট দর্শক, বেলা শুরু বেলা শেষে, প্রাক্তন, হামি, চিনি, আমার করা এই ছবির আমি মানে রিপিট দর্শক দেখেছি। তারপরে যদি রিপিট দর্শক হয় হলে গিয়ে, তাহলে হচ্ছে এটা আমাদের গল্প।
ম্যাজিক এভাবেই হয়। তো ম্যাজিক হয়েছে, ধাগা ফিল্মস প্রোডাকশন এবং মানসীদি একটা ম্যাজিক সৃষ্টি করেছে, মানুষের কাছে পৌঁছে গেছে এবং এটা আমাদের গল্প, সকলের গল্প হয়ে উঠেছে। এটা একটা অদ্ভুত ভালো লাগার জায়গা। আমি খুবই খুশি, খুবই খুশি। মানে এতে কোনো আর অন্য কোনো এক্সপ্রেশন নেই, কারণ কাজ মানুষের কাছে পৌঁছলে, মানুষ দেখলে এবং তারপর মানে আমার অনেক সিনিয়র অ্যাক্টররা সিনেমাটি দেখেছেন, আমায় ফোন করে জানিয়েছেন আমার চরিত্র তাদের ভালো লেগেছে। এটাই তো পাওয়ার, আর কি চাই।
এবং আজকে অনেকগুলো ছবির একসাথে অ্যানাউন্সমেন্ট হচ্ছে এবং ধাগা প্রোডাকশনের তরফ থেকে, সেটা নিয়ে।
একটু বলো, তোমার এক্ষুনি একটা ছবির অ্যানাউন্সমেন্ট হলো।
আমি গিরগিটে আছি, ওটা ওদের প্রথম প্রোডাকশন। গিরগিট রিলিজ করতে চলেছে বলছে এবছরই, সেটাও একটা পাওয়া, কারণ হিন্দি সিনেমা। বাপ্পা খুব ভালো নির্দেশক, ভীষণ ক্রাইম ধরনের থ্রিলার করতেও ভালোবাসে এবং আমাদের এটা শুটিং হয়েছিল 2019 বা 20-তে, যখন প্যান্ডেমিক চলছে। তো আশা করছি সেই সিনেমাটিও মানুষের কাছে পৌঁছবে। এরপর বাকি যে দুটো সিনেমা অ্যানাউন্স করা হলো, সেগুলো সম্পর্কে আমার অত জ্ঞান নেই, তবে অবভিয়াসলি ধাগা প্রোডাকশন একটার পর একটা ফিল্ম করছে, এটা তো আমাদের ইন্ডাস্ট্রির জন্য বড় পাওয়া।
নতুনভাবে আরো একটা প্রোডাকশন হাউস আসছে।
একেবারে তাই, হ্যাঁ, আমাদের একটা হোপ খোলা, মানুষের অনেক এক্সপেকটেশন বাড়া।
Thank you.
Start করবো। হ্যাঁ,
এতদিন তো ছবি নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু ছবিটা যে ভালো হয়েছে সেটা তো আজকেই বোঝা যাচ্ছে। 50 দিন চলছে এবং আজকে একটা গ্র্যান্ড রিউনিয়ন বলা যেতে পারে। তো এইটা নিয়ে কি বলবো আজকের এই সন্ধ্যেটা নিয়ে?
এটা সত্যি খুব ভালো লাগছে, কারণ অনেক ছবি শুনি কিন্তু সেই ছবি নিয়ে খুব একটা আলোচনা হয় না। এই কাগজে টাগজে বাইরে লেখা সগৌরবে চলিতেছে, কিন্তু আমি চোখের সামনে দেখেছি, আমি হলে হলে গিয়ে দেখেছি হাউসফুল, এবং শেষের দিকে সকলের চোখে জল, অথচ তাদের মনে কি আনন্দ। এই অদ্ভুত ব্যাপার, আমি এই এই ছবিতে অনেক বছর বাদে এরকম দেখলাম।
এবং এর পরের ছবিতেও
কথা হচ্ছে, আমি জানি না ডেটটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, দেখছি।
50 দিনের সেলিব্রেশন এবং তার সঙ্গে একগুচ্ছ নতুন অ্যানাউন্সমেন্ট, কি বলবে?
দর্শক হিসেবে অনেক শুভেচ্ছা জানাবো ধাগা প্রোডাকশন, মানসীদি, শুভঙ্কর মিত্রদা সবাইকে। এবং দর্শক হিসেবে আমার এক্সপেকটেশন অনেক বেশি এই প্রোডাকশনের কাছ থেকে, এবং আর্টিস্ট হিসেবে যেহেতু ধাগা এবং মানসীদির নেক্সট ছবিতে আমি কাজ করছি, আর্টিস্ট হিসেবে আমি নার্ভাসও ফিল করছি, একটু ভয় লাগছে, কারণ দর্শকের ওই সেম থিং, দর্শকের এক্সপেকটেশন অনেক বেশি। কিন্তু আমার মনে হয় যেই ম্যাজিক অলরেডি ক্রিয়েট হয়েছে এবং যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি আমরা, সেটা আরও বৃহত্তর ম্যাজিকের জন্য আমরা ওয়েট করছি এবং নেক্সট ছবি আরও ভালো কিছু হবে। 5 নম্বর স্বপ্নময় লেন।
Thank you.
তাই বলবো যে মানসীদি প্রথম ছবিতেই 6 নয় 12 মেরেছেন এবং এত মানুষের এত ভালো লেগেছে এবং এত টাকার ব্যবসা করেছে, সব থেকে বড় কথা, সেটা একটা দারুণ ব্যাপার। এবং আমাদের ছবি চাবিওয়ালা, সেটা রিলিজ করছেন ধাগা প্রোডাকশন এবং সেটারও অফিসিয়াল ঘোষণা হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। তো ভীষণ ভীষণ excited. Thank you, thank you.
Thank you. Eta Amader Golpo 50 দিনের সেলিব্রেশন, জমজমাট ব্যাপার, সেলিব্রেশন বলা যেতে পারে, তার সাথে রিউনিয়ন।
হ্যাঁ, রিউনিয়ন একদম প্রচণ্ড ভালো লাগছে। আর তার থেকেও ভালো লাগছে যে 50 days আমরা কমপ্লিট করেছি, এটা আমাদের গল্প। তো সেখান থেকে দর্শকেরা এত ভালোবাসা দিয়েছে, এত নিজে এই ছবিটাকে নিজের আপনজন বানিয়ে নিয়েছে, তো সেই জায়গা থেকে প্রচণ্ড খুশি আর প্রচণ্ড blessed that I am a part of this film. আর তার সাথে সাথে আরও 4টে সিনেমার অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আরেকটা সিনেমা মানসী আন্টি করছে, সেখান থেকে তো আরও খুশি আমি যে মানসী আন্টি আবার একটা ছবি পর পর ছবি করছে, তো সেখানেও আমি হয়তো আমি নিজেও একটা পার্ট হতে পারি, এখনো not sure, but সব মিলিয়ে প্রচণ্ড ভালো লাগছে। একটা ফ্যামিলি মনে হচ্ছে রিউনিয়ন, ঠিকই বলেছো, সবটা খুব ভালো।
Thank you.
Thank you, thank.
50 দিনের সেলিব্রেশন, এতটা সাড়া ফেলে দিয়েছে ছবিটা, কি বলবো, অনুভূতিটা জানবো।
আমি আর কি বলবো, নিজেই নিজেকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলে দিয়েছি, সেটাই মনে হচ্ছে বারবার। দর্শকরা আমাকে ভরিয়ে দিয়েছেন, মানুষের এত ভালো লেগেছে। সিনিয়ররা বলেছেন, আমার যাদের কাজ দেখে দেখে বড় হওয়া, তারা বলেছেন ভালো হয়েছে। ভালো যে হয়নি সেটা আমি জানি, অনেক গোলমাল আছে, কিন্তু কন্টেন্টটা লোকের ভালো লেগেছে এবং অভিনয় লোকের ভালো লেগেছে। আর আমি গল্প বলতে ভালোবাসি, তো সেই কাজটা চালিয়ে যাব বলে মনে হচ্ছে।
আর দর্শকদের প্রত্যাশা বাড়ছে, মানে দায়িত্বও তো অনেকটা বেড়ে যাচ্ছে।
দায়িত্ব কি, আমার আবার পেট গুড়গুড় শুরু হয়ে গেছে।
এবং আজকে অনেকগুলো অ্যানাউন্সমেন্ট রয়েছে, আরো চমক রয়েছে দর্শকদের জন্য।
হ্যাঁ, দর্শকদের বলবো আমার উপরে একটু ভরসা রাখুন, যেভাবে এই ছবিটায় ভালোবেসে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, দেখেছেন, অন্তত এসে দেখুন। যদি খারাপ লাগে বলবেন লোককে খারাপ হয়েছে, কিন্তু ভালো হয়েছে কিনা দেখার জন্য আসবেন। তবে এখন সদ্য শুরু হয়েছে তো কাজ, আরও সময় আছে, যেমন যেমন কাজ এগোবে সবাইকে জানাবো কিভাবে কাজ এগোচ্ছে, কাজ তৈরির গল্প বলবো। এখনও তো অনেকদিন বাকি।
নতুন একটা ছবি আসছে তোমার, এবং সেখানে অন্বেষা রয়েছে, অর্জুনদা রয়েছে, অপাদি রয়েছে। তো সে
অপা খরাজ একটা জুটি, অন্বেষা অর্জুন একটা জুটি, পায়েল সায়ন একটা জুটি।
তিনটে জুটি নিয়েও নিশ্চয়ই সম্পর্কও রয়েছে, একটা সম্পর্কের
সম্পর্ক ছাড়া মানুষ বাঁচে না।
তো কবে ফ্লোরে যাচ্ছে সেটা যদি একটু বলো।
অগাস্টের ফার্স্ট উইকে।
ভালোই লাগছে, ভীষণ মিষ্টি লাগছে।
Thank you, thank you. আরে বৃষ্টির মধ্যে তাড়াহুড়ো করে সেজে চলে এসেছি, ভীষণ স্পেশাল।
আজকের দিনটা তো ভীষণ স্পেশাল। Eta Amader Golpo 50 দিনের সেলিব্রেশন, একটা রিইউনিয়ন, একদম জমজমাট সন্ধ্যা।
একদম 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 খুবই ভালো লাগছে। আমি প্রিমিয়ারেও এসেছিলাম এবং আমার সিনেমাটা অনবদ্য লেগেছে এবং অপরাজিতাদি শাশ্বতদার জুটিটা তো সুপারহিট, গানগুলোও সুপারহিট, শুভদার কাজ বলতে পারো ধাগা প্রোডাকশনের কাজ, আমার তো খুবই ভালো লেগেছে।
তোমাকে কবে আবার দর্শক দেখছে একটু বলো, অনেক কিছু শোনা যাচ্ছে কিন্তু অপাদের সাথে বেশি মনে হচ্ছে।
দর্শকরা আশা করছি খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ফিঙ্গার্স ক্রস যেন সবকিছু ভালো হয়। দেখা যাক, সব জানতে পারবে।